সতেরো বছরের আন্দোলন যে ব্যর্থ হয়েছে কেউ কেউ বলে, সেটা আমি মানব না।
ছাত্ররা দাবি করতেছে একক আন্দোলনে সফল তারা, আর গত সতেরো বছরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ জামাত সহ অন্যান্য ইসলামী দল সহ যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যারা বিশ দলীয় জোট ছিল তারা ব্যর্থ, এরকম একটা কথা আসতেছে। এই ব্যাপারে আমি বলবো এটা সঠিক নয়। ছাত্ররা বা উপদেষ্টাদের মুখ থেকে, কারো কারো মুখ থেকে এইভাবে কথা আসতেছে। গত ষোলো বিপ্লব, চব্বিশের বিপ্লবের ছাত্র আন্দোলনে মূলত এই আন্দোলনের ফসল হিসাবে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে বা গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে, গত সতেরো বছরে তারা করতে পারে নাই। এই ব্যাপারে আমি বলবো এটা সম্পূর্ণ একটা অস্বীকার করতেছে তারা। আমি তাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনারা জানেন গত সতেরোটি বছর তারা যে তাদের উপর যে কি নির্যাতন নিপীড়ন, সেটা ভারত দ্বারা শাসিত বাংলাদেশ আপনার শাসিত হয়েছে গত সতেরো বছর। আপনার ওয়ান ইলেভেন থেকে শুরু করে বলবো তারেক রহমানকে যে নির্যাতন করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বা ঘর থেকে বাইর করে দিয়েছে। আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতাকর্মীরা গত সতেরো বছর বাড়ি ছাড়া ঘর ছাড়া লক্ষ লক্ষ ছাত্র দলের ছাত্র দলের যুব দলের আপনার বিএনপির নেতাকর্মীরা ঘর ছাড়া বাড়ি ছাড়া আপনার লক্ষ লক্ষ মামলা, তারপরে আপনার তাদেরকে খুন গুম, তাদেরকে কথায় কথায় আপনার গুম করা হতো। আপনার সালাউদ্দিন আহমেদের কথাটা আপনারা জানেন, আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সালাউদ্দিন আহমেদ যে স্থায়ী কমিটির সদস্য, তার মতন নেতাকে আপনার এই দেশেরই প্রশাসন এখানে জড়িত, আপনার এখান থেকে আপনার সীমান্ত পার করে দিয়ে ভারতে আপনার পাচার করে দিয়ে সেখানে পাওয়া গিয়েছে, তাকে গুম করা হয়েছে, দীর্ঘদিন পর তার খোঁজ খবর পাওয়া গিয়েছে। তারপরে আমাদের চৌধুরী আলম, ইলিয়াস আলীর কথা আপনারা জানেন, তাদেরকে কিভাবে আপনার গুম করে আপনার খুন করা হয়েছে। এইভাবে অসংখ্য হাজার হাজার নেতাকর্মীদের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদেরকে আপনার ত্যাগ স্বীকার করতেছে, শহীদ হতে হয়েছে। এই তো কিছুর মধ্য দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নেতাকর্মীদের কোনোভাবে গণতান্ত্রিক আন্দোলন থেকে যখন আপনার এই হাসিনা সরকার, বিশেষ করে ভারতীয় তাবেদার সরকার, ভারতের তাবিজের সরকার, আপনার ভারতের তাবিজের সরকার যখন আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গণতান্ত্রিক আন্দোলনকে থামাতে পারছিল না আপনার কোনোভাবেই, তখন আপনার শেখ হাসিনা সরকার, এই বাকশালের সরকার আপনার তাদেরকে আপনার গুম খুমের দিকে যেতে বাধ্য হচ্ছে, বিএনপির নেতাকর্মীদেরকে গছ ছাড়তে হয়েছে। তাদের জীবন যৌবন আপনার ছাত্রদল যুবদলের নেতাকর্মীদের জীবন যৌবন আপনার ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগ সরকার। এই ধ্বংসস্তূপের মধ্য দিয়ে আপনার আঠাইশ অক্টোবর সর্বশেষ কি করেছে সেটা আপনারা জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আঠাইশ অক্টোবর যদি আপনার বিশেষ করে হাসিনাকে পতনের যদি আন্দোলন করতো, সেই আন্দোলন কেমন হতো আপনারা জানেন। এই তিরিশ থেকে চল্লিশ লক্ষ লোক যদি ঢাকা শহরে আপনার মেসাকার আগুন জ্বালিয়ে দেওয়া হতো যদি জায়গায় জায়গায়, তাহলে শেখ হাসিনার পতন সেদিন হতো। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শান্তিপূর্ণ আঠাইশ অক্টোবরের এর ইয়া সমাবেশের মধ্য দিয়ে আওয়ামী লীগকে জানিয়ে দিতে চেয়েছিল, আমরা গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলন, আমাদের এই সমাবেশ আমরা জানিয়ে দিতে চাই, আপনি গণতান্ত্রিকভাবে একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেন। কিন্তু শেখ হাসিনা সেই কথা মানে নাই, শুনে নাই। কিন্তু শেখ হাসিনা লেলিয়ে দেওয়া ভারতীয় বাহিনী দিয়া, বিশেষ করে এই যে প্রশাসনের মাধ্যমে যে আপনার যে দলীয়করণ করা হয়েছে, একেবারে অন্ধ দলীয়করণ করা হয়েছে। প্রশাসন নিরপেক্ষ থাকার কথা ছিল, নিরপেক্ষ থাকে নাই। শেখ হাসিনার ভক্ত হয়ে ভারতের তাবিজ হয়ে সেদিন কাজ করে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আঠাইশ অক্টোবরের যে লক্ষ লক্ষ জনতার উপর স্টিম রোলার চালিয়ে, কাঁদানি গ্যাস, টিয়ার সেল চালিয়ে এদেরকে এই সমাবেশ নষ্ট করতে বাধ্য হয়েছে, এই সমাবেশকে আপনার ব্যর্থ করে দিয়েছে। সেদিন যদি বিএনপি যদি এই সমাবেশে যদি ঘুরে দাঁড়িয়ে যদি আজকে আপনারা যদি বলতেন, এই যে বিএনপি যদি আপনার বিশেষ করে আপনার জ্বালাও ফোটাও আগুন সন্ত্রাস করতো, সেদিন যদি এই প্রশাসনের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতো, তাহলে প্রশাসন পিছিয়ে হতে বাধ্য হতো, আঠাইশ অক্টোবরই সফল হতো। কারণ কাঁদানে গ্যাস, টিয়ার গ্যাসের আগুনের কাছে কিছু নয়। কিন্তু বিএনপি চিন্তা করলো যে কার বিরুদ্ধে আমরা আন্দোলন করবো, কার বিরুদ্ধে আমরা আগুন সন্ত্রাস করবো, আগুন জ্বালাবো, কিন্তু আমরা কারো বিরুদ্ধে আগুন জ্বালাবো না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন আমরা জানিয়ে দিয়েছি, সারা বিশ্ববাসী দেখুক এই লক্ষ লক্ষ তিরিশ চল্লিশ লক্ষ জনতার উপর কিভাবে আওয়ামী লীগ আপনার tear shell, rubber bullet, sound grenade মারলো। আমাদের বিএনপি নেতাকর্মীকে কারো চোখ গেছে, কারো শহীদ হয়েছে, কারো রক্তাক্ত হয়েছে। সেই দিন থেকেই বিশেষ করে আঠাশ অক্টোবর থেকে হাসিনার যে সাতই জানুয়ারির যে নির্বাচন, যে চব্বিশের সেই নির্বাচনকে মানি না, যে আন্দোলন মানব না, এই এই নির্বাচন হতে দেওয়া হবে না, এই নির্বাচন গণতান্ত্রিক নির্বাচন নয়, বাকশালের নির্বাচন, চোদ্দ সালের নির্বাচন বাকশালী নির্বাচন, একদলীয় একতরফা দিনের ভোট রাতের নির্বাচনের নির্বাচন মানি না, সেখান থেকে এই আন্দোলনের সৃষ্টি। তাহলে এই জন্য আমি বারবার বলি, সতেরোটি বছর বিএনপি নিরানব্বই তালা বিল্ডিং, যে বহুতল বিল্ডিংটা, আন্দোলনের বিল্ডিংটা গড়ে দিয়েছে, আর আপনি জুলাই বিপ্লবে এসে ছাত্র জনতা, আমাদের সন্তানরা এসে তা সেই আন্দোলনকে উজ্জীবিত করেছিল। সেই আন্দোলনকে জুলাই বিপ্লবের আন্দোলন বলা হয়, চব্বিশের বিপ্লবের আন্দোলন বলা হয়। সেই ছাত্র বিপ্লবের যে আন্দোলনকে আমরা সবাই সাধুবাদ জানিয়েছি, আমরা ছাত্র জনতাকে আমরা স্যালুট জানিয়েছি, লাল সালাম জানিয়েছি, তাদের সাথে মিছিল পর্যন্ত ডাক ধরেছি। তাদেরকে আমি এইভাবে স্যালুট জানিয়েছি, তোমরা বিপ্লবী, তোমরাই বিপ্লব, তোমরাই বীর, তোমরাই এই দেশের স্বাধীনতা সার্বভৌমতা এনে দিতে পারবা, তোমরাই গণতন্ত্রের মুক্তির দিশারি, এইভাবে বলি তাদেরকে আমরা উৎসাহ দিয়েছিলাম। কিন্তু সেটা ছিল একতলা আর বাকি একতলা নিরানব্বই তলা বিল্ডিংয়ের বাকি একতলা বিল্ডিং তৈরি করার সে সমাপ্তিটা ছাত্র জনতাই করেছে, সেটা আমি স্বীকার করি। কিন্তু সতেরো বছরের আন্দোলন যে ব্যর্থ হয়েছে কেউ কেউ বলে, সেটা আমি মানব না, সেটার আমি দ্বিমত পোষণ করছি, সেটা আমি প্রত্যাখ্যান করছি। সতেরো বছরে যেই আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন গড়ে দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই কথা বাংলাদেশের মানুষকে স্বীকার করতে হবে। আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনারা জানেন, বিশেষ করে আন্দোলন একরকম আঠারো আঠারো জুলাইয়ের মধ্যে ছাত্র জনতা যখন ছাত্রদের হল বন্ধ করে দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে, তখন ছাত্ররা যখন হল ত্যাগ করছিল একরকম আন্দোলন বন্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত, হেফাজত ইসলাম সহ বিভিন্ন ইসলামী সংগঠনগুলো সহ আপনার জানেন বিভিন্ন রূপ ধারণ করে তারা ছাত্র জনতা তাদের উপর তাদের সাথে ছিল। সেই যাত্রাবাড়িতে আপনার যে এই যে রামপুরা, মতিঝিল, উত্তরা, মোহাম্মদপুর, মিরপুর, আপনার বিশেষ করে গাবতলী, এই চতুর্দিকে পুরান ঢাকা, আপনার ওই যে পোস্তগোলা ব্রিজ, এই সব অঞ্চলে চতুর্দিকে একটা বাঁধের পাহাড়ের মতন সৃষ্টি করেছিল আন্দোলনের, গণতান্ত্রিক আন্দোলনের সৃষ্টির ফলে এই আন্দোলন যেটা বিশেষ করে ঢাকার ভিতরে আপনার পল্টন, আপনার জাতীয় প্রেস ক্লাবের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, এইসব আন্দোলনগুলো তখন মিছিলগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, একরকম অনেকে আশাহত হচ্ছিল। কিন্তু চতুর্দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ যখন আন্দোলনকে আন্দোলনের ঢেউয়ে ঢেউ যখন উত্তাল করছিল, সেই আন্দোলনকে কোনোভাবে দমাতে পারছিল না। সেই আন্দোলনের দেখে এই ছাত্র জনতা আবারই ঠিকই আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শাহবাগ অত্র অঞ্চলে ঢাকা কলেজ থেকে শুরু করে সিটি কলেজ, আমি বলবো তারা আবার উজ্জীবিত হয়ে কোমরে গামছা বেঁধে, মাথায় বাংলাদেশের পতাকা, লাল সবুজের পতাকা বেঁধে ছাত্ররা জনতারা নেমেছিল সেদিন। বিশেষ করে মেয়েদের ভূমিকা, ছাত্রীদের ভূমিকা অত্যন্ত দেখার মতন ছিল। শহীদ মিনার সহ এইসব অঞ্চলে আমি ছিলাম, আমি তাদেরকে স্যালুট জানাই আজও তাদের সেই আন্দোলন আমি সফল বলবো। কিন্তু সতেরো বছর যে আন্দোলন বিএনপি করেছিল এটা ব্যর্থ কখনো বলবেন না, এটা আপনাদের জন্য ভুল হবে। সেই আন্দোলনে দাঁড়িয়ে আপনারা এটা সফল হয়েছেন। আমি বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন সফল। আগামী দিনও এই শেখ হাসিনা যে পাঁচ আগস্টে, এই যে পাঁচ আগস্টে বিশেষ করে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে বাংলাদেশকে রেখে দিয়ে, এই বাংলাদেশে আর গণতন্ত্র যতদিন থাকবে ততদিন বাকশাল তৈরি করার জন্য হাসিনা আর ভারতীয় হাসিনা, ভারতের তাবিজ তাবিজ লাগানো হাসিনা আর কখনো বাংলাদেশে ফেরত আসতে পারবে না। আওয়ামী লীগের কবর রচিত হয়েছে এই গণতন্ত্র আন্দোলনের মধ্য দিয়ে, পাঁচই আগস্টের এই গণবিপ্লবের মধ্য দিয়ে।